হ্যালো গাইস, সবাই কেমন আছেন? Welcome to back my new another video. আজকের ভিডিওটা হবে ভিন্ন রকমের। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ইউটিউবারের জীবনে কতটা কষ্ট, তারা কিভাবে ধীরে ধীরে সফল হয়। এই যে আপনারা দেখেন একটা ইউটিউবার হাইলাইট জীবনযাপন করতেছে, তার পিছনে যে কত রহস্য লুকিয়ে থাকে তা কিন্তু কেউ জানে না। একটা ইউটিউবারের জীবন যতটা সহজ আমরা ভাবি ততটা সহজ না। রাতে সারা রাত চিন্তা করে সকালবেলা উঠে কি কন্টেন্ট আপলোড করা যায়, মানুষ কি পছন্দ করে, পাবলিক কি দেখবে, যাতে ভিডিওটা ভিউজ আসে, ভিডিওটা মিলিয়ন হিট করে, এই চিন্তা করে সারা দিন রাত একটা ইউটিউবার। একটা ইউটিউবারের জীবনের গল্প ধীরে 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 ওঠে। একটা ইউটিউবার শূন্য সাবস্ক্রাইব থেকে শুরু করে, সে একদিন অনেক দূরে যায়, কিন্তু এর পিছনে লুকিয়ে থাকে অজানা রহস্য। কত রাত একটা ইউটিউবার ঘুমায় না, কত রাত পরিশ্রম করে, এই কথা কেউ জানতে চায় না। কিন্তু একটা ইউটিউবারের সফলতা সবাই দেখে। যখন সে ব্যর্থ হয়, তার ফ্যামিলি কথা বলে, তার আত্মীয় স্বজন বলে কি করছে, ঠং ঠং করে ঘুরে বেড়াইছে, কোনো কিচ্ছু করে নাই, মানে কি সব যাতা, মানে এমন এমন চাপ মাথার ভিতরে প্রেশার দেয়, তখন ওই ছেলেটা না পাইরা, কিছু না পাইরা তখন সুইসাইড করার চিন্তা ভাবনা করে। এতটা সহজ না একটা ইউটিউবারের জীবন ভাই। আমরা দেখি বড় বড় গাড়ি, দামি দামি গাড়ি, বিশাল বড় বাংলা, বিশাল বড় বাড়ি করে, এর পিছনে অজানা মানে এমন কিছু লুকিয়ে থাকে যা একটা ইউটিউবারই জানে। আমি আপনাদের কাছে ফার্স্ট ব্লগ হিসাবে, ফার্স্ট ভিডিও হিসাবে আমি আপনাদের কাছে সাপোর্ট চাই। আপনারা সবাই আমার ভিডিওটা সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি কখনো আগাইতে পারবো না। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে শুরু করলাম, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।